মুআয ইবনু জাবাল, নাম কি?
মুআয ইবনু জাবাল,
মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু মুআজ
মুআয, লাল দিয়ে কিন্তু ইবনু জাবাল, জাবালের পুত্র
মুআয ইবনু জাবাল,
জাবাল।
মুআয, প্রখ্যাত সাহাবী। মুআয বলতেছেন, হ্যাঁ, মুআজের বৈশিষ্ট্য হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুযিল কোরআন মিন আরবাআ, চারজন ব্যক্তি থেকে কোরআন শিখো।
সাল্লাল্লাহু
কজন?
চারজন।
চারজন ব্যক্তি।
দেখেন কার কার নাম। মিন আব্দুল্লাহ ইবনে মাসউদ,
মিন আব্দুল্লাহ ইবনু মাসউদ,
আব্দুল্লাহ ইবনে
এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিন্তু, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে
মিন
সাল্লাল্লাহু আলাইহি
কোরআন জানো।
মাসউদ,
ওয়া মিন সালিমিন, আর সালিম থেকে জানো।
ومن سالم ومعاذ بن
ও মুআয ইবনে জাবাল, এই যে মুআজের নাম,
জাবাল
جبل
মুআজ থেকে জানো। ও উবাই ইবনে কাব, আর উবাই ইবনে কাব থেকে জানো।
وأبي بن كعب,
কজন থেকে?
চারজন।
চারজন। কাব,
বিখ্যাত হাদিস কিন্তু এটা, এবং খুব আমাদের জন্য জরুরি হাদিস, তাই না?
নাম
তাহলে কোরআনে কারীমকে সবাই কোরআন জানতেন সাহাবায়ে কেরামের মধ্যে, কিন্তু এই চারজন থেকে বিশেষভাবে নিতে বলছেন, মানে চারজন বিশেষ বড় আলেম ছিলেন সাহাবীদের মধ্যে। হ্যাঁ, এখন প্রশ্ন হলো তাহলে আরও কে?
না,
ওমরও বড় আলেম ছিলেন, আবু বকরও বড় আলেম ছিলেন, আব্দুল ইবনে আব্বাসও বড় আলেম ছিলেন। আব্দুল ইবনে আব্বাস কি এই জাতির মুফাসসির, এই উম্মতের মুফাসসির তিনি।
মুফাসসির,
তিনি বলছেন রইসুল, তাকে মানে বলা হয় রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের রইস, মানে
রাইস,
রইস
মুফাসসিরদের সর্দার, তাজ আর কি।
সর্দার,
হ্যাঁ, রইস মানে হলো সর্দার, রইস মানে হলো সভাপতি আর কি, বুঝছেন?
জি,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বলছেন আল্লাহুম্মা আল্লিমহু তাওয়িল, তাকে মুফাসসির বানিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার এই মুফাসসির বানিয়ে দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াই করছেন, তাওয়িল মানে ব্যাখ্যা করার যোগ্যতা দিন, ও আল্লিমহুল কিতাব, এগুলি দোয়া করছেন।
কিতাব
হ্যাঁ, কিতাব শিখান আর মুফাসসির, কিতাবের মুফাসসির বানিয়ে দেন। তাহলে এই মুআয ইবনু জাবাল বলেন রাদিয়াল্লাহু আনহু,
মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাদিয়াল্লাহু আনহু
বলেন কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফি সাফারিন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সঙ্গে এক সফরে
সফরে ছিলাম,
ছিলাম
ছিলাম। আমি দেখলাম কাফেলা চলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আলাদা হয়ে গেলেন, সবাই যার যার মতো করে চলছে না, গরমের মধ্যে উটের পৃষ্ঠে চলে সবাই চলছে, মানে যে যাবে ব্যাপারে চলছে।
গরম।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখে দেখে একটু পৃথক হয়েছেন, মানে ঘটনা ঘটছে এরকম আর কি, সবাই একটু আগে চলে গেছেন, উনি ইচ্ছে করে পিছিয়ে যান নাই, মানে পিছনে পড়ে গেলেন, আলাদা আলাদা হয়ে গেছেন আর কি, একটা আগ পিছ হয়েছে।
একটু আগ পিছু
তো মুআজ এটাকে সুযোগটা কাজে লাগালেন। মুআজ বললেন তাহলে আমি এখন যাই।
কাছাকাছি যায়,
তখন আমি আমার বাহন চালিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাছাকাছি চলে গেলাম এবং বললাম ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি আনিন নার, আমাকে এমন আমলের কথা বলে দিন যে আমল করলে আমি জান্নাতে যাব আর জাহান্নাম থেকে দূরে থাকব।
মুক্তি পাবো।
মুক্তি পাবো, বেঁচে যাব।
সুবহানাল্লাহ।
আল্লাহ,
বাঈদুনি, বাআদা ইউবাইদু মানে দূরে রাখা,
দূরে রাখা, বাঈদ দূরবর্তী,
জি,
বাআদা ইউবাইদু আল মুবাআদাতু বাবে
بعد بعد
মুবাআদা মুফাআলা
মুফাআলা থেকে ইউবাইদুনি, আমি যেন জাহান্নাম থেকে দূরে থাকতে পারি, এই জন্য এমন আমলের কথা বলেন।
بعد
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন শুনে পুলকিত হলেন।
সুবহানাল্লাহ, পুলকিত হলেন, আনন্দ হলেন।
কি হলেন? পুলকিত হলেন আর কি, আনন্দিত হলেন।
আনন্দিত আনন্দিত।
মানে নবী সাল্লাল্লাহু খুব খুশি হতেন কিন্তু, মানে লোকটা মুক্তি চায়, অথচ তিনি মুক্তির আহ্বান জানাবার জন্য আসছেন, কেন পুলকিত হবেন না, তাই না?
জি।
জি নাম।
তিনি বললেন লাকাদ সাআলতা আন আযীম, এটা পুলকিত যে হয়েছেন এটার দেয়া বলে বললেন তুমি একটি মহান প্রশ্ন করেছো আমাকে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাংঘাতিক প্রশ্ন করছো আর কি, যে প্রশ্ন করা খুবই মানে দরকার ছিল তোমার জন্য। এবং ওয়া ইন্নাহু লায়াসির, তবে এটা সহজ না, তোমার প্রশ্ন জবাবে আমি যা বলবো না এটা
সহজ নয়, সহজ নয়,
সহজ না।
এই বিষয়টা সহজ নয়। প্রথমে একটু তাকে হোঁচট খাওয়ার মতো বললেন আর কি। উনি জাহান্নাম থেকে মুক্তি চায়। নবী সাল্লাল্লাহু বললেন যে প্রশ্নটা অনেক বড়, কিন্তু বিষয়টা কিন্তু সহজ নয়।
সহজ নয়।
ওয়া ইন্নাহু লায়াসির আলা মান ইয়াসসারাহুল্লাহু আলাইহি, তবে আল্লাহ যার জন্য সহজ করে দেন তার জন্য আবার সহজ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে কি স্টাইলে কি অ্যাঙ্গেলে কথা বলেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু
তাহলে কথার দিক থেকে সবচেয়ে সত্যবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ বলছেন কথায় সবচেয়ে সত্যবাদী কে?
আল্লাহ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আর এই পৃথিবীর মানুষের মধ্যে সবচাইতে বিশুদ্ধ করে সুন্দর করে গুছিয়ে কঠিনটাকে সহজ করে বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন আনা আফসাহুল আরব, আমি হলাম সবচেয়ে বিশুদ্ধ ভাষী।
সুবহানাল্লাহ,
তা তিনি বলছেন যে এটি প্রথম বললেন খুব একটা সহজ নয়, পরে বললেন তবে আল্লাহ যার জন্য সহজ করেন তার জন্য কি
সহজ।
সুবহানাল্লাহ, সহজ হয়ে যায়।
আল্লাহ যেন আমাদের জন্য সহজ করে দেয়।
আমিন।
আমিন।
তো মুআজ একটু ঘাবড়ালেন, আবার এখন একটু সাহস পেলেন। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্নের জবাব দিচ্ছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার প্রশ্নের কি দিচ্ছেন?
জবাব দিচ্ছেন।
জবাব দিচ্ছেন, তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো,
তা'বুদুল্লাহ, এটা দিয়ে শুরু করলেন। মানে কি? আল্লাহর ইবাদত করবে।
করবে।
উবুদুল্লাহ মানে না, উবুদু মানে ইবাদত করো তা বলে না, তা'বুদুল্লাহ মানে তুমি আল্লাহর ইবাদত করবে করবে করবে।
তা'বুদুল্লাহ ইবাদত করবে, তা'বুদুল্লাহ, জি নাম, করছে করবে।
এটা মোদরের শিকার, করছো করবে আর কি। হ্যাঁ? ওয়ালা তুশরিক বিহি শাইআ, এখানে আমর বললেন, ইবাদতের কথা বললেন, ইবাদত যেখানে যা আছে সাধ্যমতো করবে।
ওয়ালা তুশরিক বিহি শাইআ,
আর ওয়ালা তুশরিক বিহি শাইআ, তার সঙ্গে কোনো কিছুকে শরীক করবে না।
কোনো শিরক করবে না,
দেখেন কথার স্টাইল কিন্তু দুইটা। ইবাদতের ব্যাপারে নির্দেশ দিলেন না, অনুরোধের সুরে বললেন, আর শিরিক করার ব্যাপারে ডাইরেক্ট নিষেধ করে ফেললেন।
জি।
নিষেধ করে ফেললেন,
তার মানে শিরিক থেকে সম্পূর্ণ বিরত থাকো, শিরিকের ধারের কাছেও যাওয়া যাবে না, আর ইবাদত সাধ্যমতো করো, ফরজগুলি সম্পাদন করো গুরুত্বের সাথে,
যাওয়া যাবে না। করো করো।
নাম।
অপেক্ষাকৃত যেগুলি একটু কম গুরুত্বপূর্ণ ওগুলি মাঝে মাঝে করলেও চলবে, ঠিক আছে না?
জি নাম।
তাহলে তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিক, আমি এগুলি নিয়ে, এগুলি আমি এই হাদিস বারবার পড়ছি, এগুলি যখন আমি আবার একবার পরে দুইবার পড়ি তখন এগুলি এই জ্ঞান, এই যে এই ব্যাখ্যাটা আমার মধ্যে একটু কমে আসছিল।
তা'বুদুল্লাহ লা
পরে দেখি যে নবী সাল্লাল্লাহু তো বলছে ওখানে হলো মোদরের সিগা, আমর না মোদরে,
জি।
মুদারি নাহির সিগা,
আর এখানে নাহির সিগা, শিক্ষা এখানে আছে না?
জি।
জি নাম,
তাহলে বোঝা গেল শিরিকের ধারের কাছেও যাওয়া যাবে না, তাই না?
যাওয়া যাবে না। জি নাম,
জি।
তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাহ,
ওয়ালা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাহ,
মানে সালাত প্রতিষ্ঠা
সালাত প্রতিষ্ঠা করো।
সালাত প্রতিষ্ঠা করো,
ওয়া তু'তিজ যাকাহ,
ওয়া তু'তিজ যাকাত, যাকাত প্রদান করো।
যাকাত আদায় প্রদান।
যাকাত প্রদান করো, ওয়া তাসুমু রমাদান, রমাদানের সিয়াম করো, পালন করো, ওয়া তাহুজ্জুল বাইত, হজ সম্পাদন করো।
ওয়া তাসুমু রমাদান, রমাদানের সিয়াম পালন করো। ওয়া তাহুজ্জুল বাইত, আল্লাহ হজ সম্পাদন করো।
এটা জবাব দিলেন।